গীতায় লেখা আছে, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালো হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকে নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারোর ছিল, পরে সেটা অন্য কারো হয়ে যাবে, কারণ পরিবর্তনই সংসারের নিয়ম। আচ্ছা, কাউকে ভালোবাসি বললেই কি সেটা ভালোবাসা হয়ে যায়? ধরো আমি কাউকে বললাম আমি তোমাকে ভালোবাসি, তাহলে কি আমি তাকে ভালোবেসে ফেলবো? না, শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসি তো শুধুমাত্র একটা শব্দ। আবেগকে ভালোবাসা ভেবে অনেকেই তো বলে ফেলে, আমি তোমার জন্য জীবন দিয়ে দেব, তোমার জন্য চাঁদ তারা ভেঙে নিয়ে আসব। কিন্তু সে কি সত্যি জীবন দিতে পারবে, নাকি চাঁদ তারা এনে দিতে পারবে? আসলে ভালোবাসা জিনিসটা কখনো বলে কয়ে হয় না। ভালোবাসা তো একটা অনুভূতি, যেটা একজন মানুষ দিলে তার অপর দিকে থাকা মানুষটা অনুভব করতে পারে। ভালোবাসা মানে তো হলো ভালো থাকা, পছন্দের মানুষটার সাথে পুরো জীবন কাটানোর স্বপ্ন দেখাটাই তো ভালোবাসা। আমরা একটা মানুষকে পাবো কি পাবো না সেটা না জেনেই সেই মানুষটার সাথে জীবন কাটানোর জন্য চেষ্টা করি। সে মানুষটাকে ভালো রাখার নামই তো ভালোবাসা। কাউকে দুদিনের জন্য পাওয়ার চাইতে নিঃস্বার্থভাবে একটা মানুষকে চাওয়ার নামই তো ভালোবাসা, তাই না? আমি তোমাকে ভালোবাসি, অসম্ভব বেশি ভালোবাসি। আমি জানি না আমি তোমায় কেন এতটা ভালোবাসি, শুধু জানি যে তুমি আছো, তাই তো বেঁচে আছি। তোমার সাথে কিছুটা সময় কাটাতে পারলে মনে হয় যেন আমার জীবনটা সত্যি অনেক সুন্দর। তোমার মুখে হাসি দেখলে আমার সকল দুঃখ কষ্ট যন্ত্রণা কিভাবে যেন হারিয়ে যায়। আমি চাইলেও হয়তো তোমায় এটা বোঝাতে পারি না যে আমার জীবনে তুমি আসলেই কতটা প্রিয় একজন মানুষ। তোমায় হারানোর ভয় পেলে আমার বুকের ভেতরের বাম পাশটা যেন অজানা কষ্টে চারা দিয়ে ওঠে। যদি তোমায় কখনো মনে হয় তুমি আমাকে চাও না, আমি তবুও তোমার অপেক্ষা করব, কারণ আমি বিশ্বাস করি ভালোবাসায় কোনো শর্ত থাকে না। আমি বিশ্বাস করি তুমি পাশে থাকলে আমার জীবনটা সুন্দর হবে, আর আমি তোমায় আসলেই অসম্ভব ভালোবাসি।
যখন মানুষের খারাপ সময় যায় তখন লোকজন শুধু সেই মানুষটার দোষগুলোকেই দেখতে পায়। যদি আজ তোমার খারাপ সময় চলে তবে তোমার নিজেরই এই খারাপ সময়টাকে বদলাতে হবে। জীবনটাকে কাটানো সহজ হয় না, তবে সহজ বানাতে হয়। কিছু অপেক্ষা করো, কিছুটা সহ্য করো, আর অনেক কিছুই না না দেখার ভান করো।